আমার যে কি রাগ হয়, মানে বাড়ি ছেড়ে যাওয়ার কথা বললে পরে এটা বলে বোঝানোর মতন না। কত সুন্দর দিব্যি আমি বাড়িতে হেসে খেলে দিন কাটাচ্ছিলাম সবার সঙ্গে, কিন্তু না, আমার এখন যেতে হচ্ছে। আর আমি এখান থেকে একা যাচ্ছি না, আমি বাড়ির থেকে বেরিয়েছি একা, বগুড়ার থেকে দেখা করে নিয়েছি। কারণ আমার হাজব্যান্ড হাজব্যান্ডের বাড়ির থেকে বেরিয়েছে আর আমি আমার বাড়ির থেকে বেরিয়েছি। আমার বাড়ির থেকে স্টেশনটা খুবই কাছে, ওই জন্য আমার বাড়ির থেকে আর কি সুবিধা হয়। তো আমি এখন চলে এসেছি নৈহাটি স্টেশনে, আর আমার ক্যামেরাম্যান যে, তাকে আমি পেয়ে গেছি, মানে আমার হাজব্যান্ডকে ক্যামেরা ধরিয়ে দিয়েছি। যে কদিন বাড়িতে ছিলাম সে কদিন আমার বোনও ছিল ক্যামেরাম্যান, আর এখন আমার হাজব্যান্ড হয়েছে ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান দুটোকে আমি ভালো পেয়েছি, তবে আমার হাজব্যান্ড অধৈর্য হয় না ভিডিও করে দেওয়ার জন্য। বারবার যদি বলি ভালো হয়নি, এইভাবে না সেভাবে, একদমই বিরক্ত হয় না। এই ক্যামেরাম্যানটা ভালো, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি। এখন আমাদের ট্রেন আসার সময় হয়ে গেছিলো, তার আগে আমার সন্ধ্যাবেলায় বিকাল চারটের ট্রেন ধরেছি বগুড়ার থেকে, আর নৈহাটিতে এসেছি পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। আর আমার খিদে পেয়ে গেছিলো, আরও দূরের পথ, আরও এক ঘন্টা জার্নি করতে হবে, তাই এখান থেকে ডিম টোস্ট খেয়ে চলে গেছি একদম আমি আমার গন্তব্য স্টেশনে। এবার কোথায় আছি কি না আছি এখনই সব ভিডিওর মাধ্যমে বলছি না, পরে এক সময় জানিয়ে দেব। যদি তোমরা চাও তাহলে আমি বলবো, নাহলে বলবো না। আর যদি কারোর মনে হয় যে স্টেশন দেখে চিনতে পারো তাহলে পরে বলে দিও। আর স্টেশন দেখে কি সবাই কি চিনতে পারবে? আদেও না, খুব কম মানুষই দেখে আমার ভিডিও। তো আমি আমার গন্তব্যস্থানে চলে গেছি, আর এই ভিডিওগুলো আমি শর্টের মাধ্যমে আপলোড করে দিয়েছি। জানো তো আমি এখন ভিডিও এডিট করছি, এখন রাত বাজে সাড়ে এগারোটা কি পৌনে বারোটা। তিন চারটে ভিডিও এডিট করলাম, এটাই লাস্ট করবো এডিট, আর না মানে আর পারছি না এত কথা বলতে। আচ্ছা তোমরা আমার এই কথাগুলো কি করে শোনো? আমার নিজেরই বিরক্ত হয়ে যাচ্ছি, ভিডিও এডিট করছি আর দেখছি আর ভাবছি এত কথা মানুষ শোনে কি করে। এটা হচ্ছে পরের দিন আমি গেছিলাম একটা মিরর কিনতে। এই মিররটা না একটু বড় সাইজ নিয়েছি, কোনটা নিয়েছি সেটা পরে কোনো একটা ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে দেবো। যদিও বা এই টুকিটাকি জিনিসপত্রগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখাই না, এই লং ভিডিও হচ্ছে বলে দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি ভিডিওটা তিন মিনিট না করলে পরে না লং ভিডিওতে আপলোড হবে না, মানে তিন মিনিটে তিন মিনিটের উপরে করতে হবে, নাহলে পুরো শর্ট হয়ে যাবে, তাই জন্য দিলাম। টাটা।